যেন চ্যালেঞ্জ করছে।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। গ্রামের বাড়ির থেকে ফেরার পরে আবারও আমার মুম্বাইতে দৈনন্দিন জীবনযাপন শুরু হয়েছে। বেশ কিছুদিন গরমের ছুটি কাটানোর পরে আবার হঠাৎ করে কয়েকদিন গ্রামের বাড়ির থেকে ঘুরে আসার পর আবারও একটু একটু করে আগের মতো মুম্বাইয়ের দৈনন্দিন জীবনযাপন গুছিয়ে নেওয়ার বা সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। রোজকারের মতো আজও ছেলেদের স্কুলে ছেড়ে বাড়ি ফিরছি। এখন মেঘলা দিন, বর্ষার আকাশখানা দেখুন, কোথাও কোথাও মেঘ জমে আছে, কোথাও বা মেঘ নেই। আর এখন বর্ষার সময় যেখানে যখন মেঘ সেখানেই বৃষ্টি। মাঝে মধ্যে অবশ্য ঝোড়ো হাওয়া এসে মেঘটাকে সরিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু অধিকাংশ মেঘেই বৃষ্টি হচ্ছে বলতে পারেন। এখন কিছুটা সময় হলো বৃষ্টিটা একটু বন্ধ রয়েছে। আমি দুই ছেলেকে স্কুলে ছেড়ে বাড়ি ফিরেছি। কয়েকদিন মাত্র আগেই বললাম যে গ্রামের বাড়ির থেকে আমরা এখানে এসেছি। তো মোটামুটি আমার ব্যাগপত্র এখনও সব কিছু আলমারিতে জামা কাপড় গুছিয়ে ওঠা হয়নি গো। বেশ কিছু জামা কাপড় পরে রয়েছে, ভাবছি খাওয়া দাওয়া সেরে নিয়ে ওগুলো আজ একটু গুছিয়ে নেব। চলুন, প্রচণ্ড খিদে পেয়েছে, হাত পা ধুয়ে আগে খেতে বসে পড়ি। আজ দুপুরে রান্না করেছিলাম একেবারে হালকা পাতলা। তবে প্রত্যেক বছর এই সময় মুম্বাইতে সবজির টান একটু পড়ে, এই বছরে যেন সবজির টানটা একটু বেশিই পড়েছে। এখন মার্কেটে একরকম সবজি নেই বলা চলে। মাছ মাংস রোজের ভালো লাগছে না, আর ডিম কত খাবো। তাই জন্য আজ রান্না করেছি একটু উচ্ছে আলু ভাজা আর সঙ্গে লাউ ডাল, একটু লেবু তো রয়েইছে। আর যেহেতু আমি ঝাল পছন্দ করি, তাই জন্য কাঁচা লঙ্কা ছাড়া আমার তো খাওয়া চলেই না। যাক, দুপুরে খাওয়া দাওয়া সারার পরে নিজের মোবাইলে কিছু কাজকর্ম ছিল, ওগুলি মোটামুটি বসে করছিলাম। এই দুপুরের কিছুটা সময় আমি আমার একেবারে নিজের করে পাই। এখন ছেলেদের নিতে বেরিয়ে পড়েছি স্কুলে। স্কুলে ছেলেদের নিতে বেরোনোর বেশ কিছুক্ষণ আগে রোদ্দুর একটু ছিল, ভাবলাম বেশ আজ একটু শুকনো শুকনোই যাওয়া যাবে, কিন্তু না, সে তো কয়েক সেকেন্ডের রোদ্দুর মাত্র, ওর পরেই বৃষ্টি।
তুই ঝাল দিয়ে খাবি না বিনা ঝালের খাবি? ঠিক আছে, তাই তোকে ফুচকা বিনা ঝালের খাওয়াবো, তাড়াতাড়ি চল।
ওই জেঠুটা বলছিল, ফুচকাওয়ালা জেঠু বলছিল পরের বছর থেকে আমাদের জন্য 1-2 সপ্তাহের জন্য ভালো শসা রাখবে।
হ্যাঁ, হুম, অনেক কোয়ালিটিওয়ালা শসা। তাই দুষ্টু টিফিন খেয়েছো?
কেন, কি করে টিফিন পড়ে গেল?
কি দিয়েছিল একে টিফিন?
নিমকি দিয়েছিল।
ছেলেদের স্কুলের সামনাসামনি গিয়ে দেখলাম ওখানে এখনও বৃষ্টি হয়নি কো, রাস্তা শুকনো। দুই ছেলেকে তাড়াতাড়ি করে নিয়ে বাড়ি ফিরছিলাম প্রচণ্ড মেঘ দেখে, কিন্তু ওই যে বললাম রোদ্দুর দেখে বাড়ির থেকে শুধুমাত্র একটি ছাতাই হাতে নিয়ে বেরিয়েছিলাম। দুই ছেলের জন্য রেনকোট কিংবা ছাতা কিছুই সঙ্গে ছিল না। সেই শুকনো রাস্তা দেখে তাড়াহুড়ো করে আসবো কি, হঠাৎ করে এক মিনিট না চলতে চলতেই পথে শুরু হলো বৃষ্টি। প্রথমটা একটু অল্প বৃষ্টি হলেও ভেবেছিলাম দাঁড়িয়ে যাই, নয়তো ভিজে যাব। ওর পরে আসলো ঝমঝমিয়ে বৃষ্টি। জানি না কতটা সময় আজ এইভাবেই দাঁড়িয়ে থাকতে হবে। কথায় আছে না, বর্ষার ছাতা আর শীতের কাঁথা কখনো সঙ্গ ছাড়া করতে নেই। আজ আমার হয়েছে সেই দশা। বর্ষার সময় বাড়ির থেকে বেরিয়েছি ছাতা না নিয়ে। মোটামুটি আজ এক ঘন্টার মতো লেট তো হয়েই গেল রাস্তায়। ওর পরে বাড়ি ফিরলাম। এদিকে আমার বোন কয়েকদিন থেকে বাড়িতে কিনে রেখেছিল কয়েকখানা তাল। ওই তালগুলিও ছড়বে কিসে? এই যে আমার বাড়িতে ছিল তাল ছোড়ার ব্যবস্থা, এখন ও এসেছে তালটা আমার বাড়ির থেকে ছড়ে নিয়ে যাওয়ার জন্য। ওর পরে বানালাম একটু টিফিন। টিফিনে ছিল আজকে একটু ফুচকা। দুই ছেলে কয়েকদিন থেকে দেশের বাড়ি থেকে দুই চারবার ফুচকা খেয়ে বাড়ি ফিরেছে এখানে। এখানে আসার পরে ওদের সেই দেশের বাড়ির বিকালের ফুচকার কথা আর ভুলতে পারছে না। আসার পর থেকেই কন্টিনিউয়াসলি বলে চলেছে যে মাম্মি আবার একবার ফুচকা বানাও। এখানে সচরাচর পানিপুরিগুলি রাস্তায় ঘুগনি দিয়ে বিক্রি হয়, কিন্তু তাও ছেলেরা মাঝে মধ্যে খায়। এইবারে আবার ওদের ইচ্ছে হয়েছে দেশের মতো করেই আলু সেদ্ধ দিয়ে ঝাল ঝাল করে ফুচকা খাবে। যেহেতু বাড়িতে মাসি এসেছিল, ওদের ফুচকার পাটিটা আরও একটু বেশিই জমে গেল। যাক চলুন, আজ আর বকবক করবো না। আমি আবার বেশি বকবক করতে গেলে আমার এদিকে ভাগের ফুচকা যদি কম পড়ে যায়। ফুচকার ভাগের সময় আমি বাবা সব কিছু বরাবর ভাগের চাই, সে ছেলেই হোক কিংবা আপনাদের দাদা ভাই, সঙ্গে তো বোন রয়েছে। চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।